আগে কি পা ফেলতো বাচ্চা?
আগে মানে অত
না, আগে একবার ইয়ে করতে হচ্ছে না,
হ্যাঁ,
হাঁটা করছে না, আগে কম হাঁটতো, ধরে রাখলে এক হাতে ধরলে হাঁটে
আসো। আগে কি একেবারে কম হাঁটতো, দাঁড়াইতে পারতো পায়ে ভর দিয়ে?
না আগে তো
না, অত বেশি না, কম আসছিল, আগে কম আসছিল অনেক
হ্যাঁ, আগে হচ্ছে কি তেমনটা দাঁড়াইতে পারতো না।
না,
হুম, এখন কি অবস্থা আগের থেকে?
অনেকে থেকে ভালো এক হাতে ধরলে হাঁটতে পারে, নিজে নিজে কাইক দেয়, তারপরে হাতের মধ্যে শুয়ে রাখলে।
ধর ধর ধরেন ওকে ধরেন। এখন আর আলহামদুলিল্লাহ আগের থেকে একটু কাইক ফেলে।
হুম জি
হ্যাঁ, আগের থেকে যেভাবে হাঁটতে পারতো না, এখন কিছুটা দাঁড়ায় কিছুটা টানে।
জি দিছিলেন জুতা, জুতা পরে ভিতরে রাখছি, কিন্তু জুতাটা পরলে কান্না করে।
জুতা দিছিলাম কোনো? জুতা পরে না? কোথায় জুতা? কোথায়? কান্না কান্না করলেও পড়াইতে হবে। হ্যাঁ, আগে কয় কয় হাঁটতো, মানে কয়টা পা ফেলতো?
এক দুইটা কাইক দিত, মানে যতক্ষণ আমি আটাই নিজে ইচ্ছা করে অত অতক্ষণ হাঁটে।
এখন তো অনেক দূর হাঁটতে পারে।
জি জি
এখন হচ্ছে কাইক বাড়ছে আগের থেকে, তাই না?
জি, হাঁটবার লেগে এমনি পাগল হই, বাইরে আয়া আসে আটাআটি করবার লেগে।
আর আসেন, নিয়ে আসেন। আগে কি লালা পড়তো মুখে?
হুম, করতো অনেক একটু কম আগের থেকে, আগের থেকে।
হুম, বাচ্চাকে জন্মের সময় কাঁদছিল দেরি করে?
হুম জি, কাটছে এই পাঁচ দশ মিনিট পরে মনে কান্না করছে।
কতক্ষণ পরে কাঁদছে? পাঁচ দশ মিনিট পরে কাঁদছিল। সিজারে ছিল না নর্মালে?
নর্মাল ডেলিভারি ছিল।
নর্মালে।
আবার তেরো দিনের সময় একটা মাথা হিসু নিয়ে আসছিল।
খিচুড়ি ছিল।
জি
বাচ্চা হচ্ছে গিয়ে সিপির বাচ্চা। বাচ্চা হিস্ট্রি হচ্ছে গিয়ে ডিলেট ক্রাই, জন্মের পরে কাঁদছিল দেরি করে, জন্মের পরে খিচুড়িও ছিল। এখন আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো দাঁড়াইতেছে, তাই তো?
জি জি
আগে যেরকম হচ্ছে গিয়ে একেবারে কাইক ফেলতো না, এখন আগের তুলনায় একটু কাইক ফেলতেছে, কয়েক কদম যায়,
জি জি, আবার ইয়া ইয়া দিয়ে সাপোর্ট দিয়ে দাঁড়াতে পারে।
সাপোর্ট দিয়ে দাঁড়াইতে পারে। ব্যায়াম ঠিক মতো করান?
জি করে,
ব্যায়াম ঠিক মতো করান, সাপোর্ট দিয়ে দাঁড়াইতে পারে। এখন হচ্ছে গিয়ে জুতা পরাইতে হবে,
জুতা দিয়ে স্যার পরে বাইরে নিয়ে পরে, মানে মাঠের মধ্যে নিয়ে এসে পরে, এরপরে পরে না, কান্না করে।
হ্যাঁ, কষ্ট করলেও পরাইতে হবে, তারা করান। সিপি বাচ্চার ইমপ্রুভ, হ্যাঁ, মাথার সমস্যা থেকে পায়ে হচ্ছে গিয়ে জোর পায় না।
মেন সমস্যা মাথার হবে তো,
মাথাটাতে আঘাত পাইছিল তেরো দিনের সময় ওষুধ খাইবার সময় নাহা মরছিল, এরপর থেকে একবার নিয়ে এসেছিল চকমঙ্গলা যে ব্রাহ্মণবাড়ি
হ্যাঁ জোর পাই না।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন ঢাকাতে এত দূরে?
আনছিলাম, আনার পর জি আর ব্রাহ্মণবাড়ি থেকে আরো এক ঘন্টা লাগে বাড়ি যেতে।
আচ্ছা, ওরে বাবা অনেক দূর। বাচ্চা হচ্ছে সিপির সমস্যা, রেগুলার ট্রিটমেন্ট চলতেছে। জুতাটা দেখি। আর হচ্ছে গিয়ে ব্যায়াম করতেছে নাকি? দাঁড়া করেন, দাঁড়া করেন।
জি জি,
আগে হচ্ছে গিয়ে একেবারে জোর পেতো না, এখন কিছুটা পায়। যেটা প্রবলেম, বাচ্চা কিন্তু অনেকগুলি হিস্ট্রি দিছে। প্রথম হিস্ট্রি দেওয়া হয়েছিল হচ্ছে গিয়ে যে বাচ্চা জন্মের সময় কাঁদছিল দেরি করে, ডিলেট ক্রাই ছিল এবং জন্মের পরে খিচুড়ি ছিল। এরপরে থেকে হচ্ছে গিয়ে
একবার হয়েছিল স্যার তেরো দিনের সময়, আর হয়নি, কিছু নিয়ে আর হয়েছে।
খিচুড়ি একবারই হয়েছিল।
জি
যেটা হয় সেটা হচ্ছে গিয়ে জন্মের পরে যদি দেরি করে কান্না করে অথবা কোনো খিচুড়ি বা এপিলেপসি হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ব্রেইন ড্যামেজের চান্স থাকে এবং এর থেকে হচ্ছে সিপি জেনারেট। এবং বাচ্চা এখন জুতা পরতেছে রেগুলার। আগে একেবারে দেখে দেখে নিয়ে আসেন, আগে একেবারে হাঁটতে পারতো না, এখন কিছু কিছু চেষ্টা করে। তো ইমপ্রুভমেন্টগুলি খুব স্লো হবে, খুব আস্তে আস্তে হয়তো বা একাটা একাটা করে কিছুটা বাড়বে। তো হচ্ছে গিয়ে বাচ্চাকে কিন্তু হাল ছাড়া যাবে না। হ্যাঁ, রেগুলার ওষুধ, ট্রিটমেন্ট, ব্যায়াম, এই সবগুলি জিনিস কিন্তু হচ্ছে গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি চালিয়ে যেতে হবে, ঠিক আছে? আর হচ্ছে বাচ্চাকে এনকারেজ করতে হবে হাঁটার জন্য বেশি বেশি। আর বাসা বাসার তো গ্রামের বাড়িতে নাকি?
জি
গ্রামের বাড়িতে দুই দিকে বাঁশ দিয়ে দিবেন, বাঁশ দিয়ে জুতো পরাবেন, জুতো পরায় বাচ্চাকে একটু এনকারেজ করবেন হাঁটার জন্য, ঠিক আছে?
জি
যেন আস্তে আস্তে কাইক ফেলে। আর আগে তো মানে হামাগুড়ি দিছিল কখনো?
না, হামাগুড়ি এখনো দেয় না, মানে হাটের মধ্যে শুয়ে রাখলে শুয়া শুয়া যা।
দুই হাত ধরে ধরে আস্তে আস্তে হাঁটাইতে হবে, ঠিক আছে? আর যেভাবে ওষুধগুলি চেঞ্জ করে দিচ্ছি ওষুধগুলি চলবে। আর এখন তো রিসেন্টলি কোনো কিছু নিয়ে হয়নি?
না না, আর হয়েছে না, একবার তেরো দিনের সময় হয়েছিল, আর হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আগের থেকে যেহেতু একটু ইমপ্রুভমেন্ট আসছে, আস্তে আস্তে দেখা যাক কতটুকু যায়, ঠিক আছে? হাল ছাড়া যাবে না, রেগুলার ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। সিপির বাচ্চার ক্ষেত্রে যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে খুব গ্র্যাজুয়াল এবং স্লো ইমপ্রুভমেন্ট, অনেক লং টার্ম ট্রিটমেন্ট। আর হচ্ছে গিয়ে বাচ্চার অনেক দিন ধরে ওষুধ খাওয়াতে হয়, থেরাপি লাগে, ফিজিওথেরাপি লাগে, জুতা পরাতে হয়, ডিভাইস পরাতে হয়। আর বাচ্চা হচ্ছে গিয়ে ব্যায়াম তো করান বাসায়, ঠিক আছে।
জি,
আর হচ্ছে গিয়ে রেগুলার ফলো আপ আসতে কতদিন পরে আসছেন আজকে?
তিন মাস পরে, দুই মাস পরে আসার কথা ছিল, পারিবারিক সমস্যা লেগে আসতে।
তিন মাস পরে আসছে। এরকমই বাচ্চা হচ্ছে গিয়ে ওষুধ বন্ধ করা যাবে না, হ্যাঁ ওষুধ বন্ধ করা যাবে না, ব্যায়াম, ডিভাইস এগুলো বন্ধ করা যাবে না। দুই মাস, তিন মাস, চার মাস পর পর ফলো আপে এসে এসে জাস্ট ওষুধটা বাড়বে কমবে, ঠিক আছে? ওকে।